আমি খুব লাকি, আমার সঙ্গে রাজু বিস্তা সাংসদ আছেন, বিধায়ক শঙ্কর ঘোষ, বিধায়ক শিখা চ্যাটার্জি, বিধায়ক আনন্দ বর্মন, বিধায়ক দুর্গা মুর্মু এবং নান্টুদা সহ অনেক ক্রীড়া সংগঠকও এসেছেন, অমিত এসেছে, সবাই আছেন।
কি বললেন, কি কথা হলো?
আমরা মানে অত্যন্ত গর্ব অনুভব করছি এটুকু বলতে পারি। এবং সবচেয়ে বড় কথা, আমাদের বোনের পিতৃদেব মাতৃদেবী আমাকে সেই সুযোগটা করে দিয়েছেন যে কয়েকদিন দেরি হোক কিন্তু বাড়িতে এসে যেন মিট করি। এবং এরা সত্যিকারে আমাদের বাঙালি কালচারের বাড়ি, যেভাবে আমাদেরকে এই অল্প সময়ের মধ্যে আন্তরিকতার সঙ্গে গ্রহণ করেছেন, মিষ্টি মুখ করালেন, আপ্যায়নের কোনো ত্রুটি রাখেনি, খুব খুশি। আর সবচেয়ে বড় কথা, বোনের সঙ্গে অল্প কথা হয়েছে, আমার বোন পাশেই আছেন, কিন্তু আমাদের এই গর্বিত বোন, তিনি তার বহুগুণ আছে। তিনি এখান থেকে চার সাড়ে চার বছর বয়স থেকে খেলতে খেলতে এই জায়গায় গেছেন। আমরা আশা করি স্বামী বিবেকানন্দের যে মন্ত্র চরৈবতী চরৈবতী বলে, আমাদের বোন এগিয়ে যাবে, দেশের মুখ উজ্জ্বল করবে।
दादा,
আপনার সাথে কথা হলো,
আর
सिलीगुड़ी में ना कोई स्टेडियम था, ना कोई इन्फ्रा बेहतर इंफ्रास्ट्रक्चर मिला, फिर भी यहाँ से इतना दूर जर्नी, क्या लगता है?
কি বললো?
वो देखिए, will force है ना, जो जीतना चाहिए, करना चाहिए, इसलिए वो करके साबित कर दिया।
स्टेडियम नहीं है।
दूसरों को ये बात यहाँ नहीं, वो दूसरों को भी उनका फॉलो करना चाहिए। कोई नो नहीं होता, येस होता है। स्वामी विवेकानंद ने बोला था, जो प्राचीन धर्म है वो बोलता है जो धर्म नहीं स्वीकार करता है वो नास्तिक है, और आधुनिक जो धर्म है वो बोलता है जो अपने ऊपर सेल्फ कॉन्फिडेंस रखता है, मैं होंगे कामयाब, वही सब कर सकता है। वो उनका अंदर जो है, मैं जीतूंगा, मैं करूंगा, मैं लड़ूंगा, मैं नहीं झुकूंगा, मैं हार नहीं मानूंगा, इसलिए उन्होंने करके दिखाया। आगे जाएगा, बहुत आगे जाएगा, पूरा प्रदेश पूरा देश उनके साथ है। হিন্দুরা চায় না। আমরা রাম মন্দির বানিয়েছি হিন্দুদের টাকায়, সরকারি টাকায় মন্দির হয় না। আর এইভাবে হিন্দু ধর্মকে অপব্যবহারও করা যায় না। আর মমতা ব্যানার্জি হিন্দু বিরোধী, প্রত্যেকটা হিন্দু জানে। তিনি হিন্দু ধর্মকে গন্দা বলেছিলেন, মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছিলেন। রাম মন্দির উদ্বোধনের দিন তিনি একমাত্র রাজনৈতিক নেত্রী যিনি মিছিল করেছিলেন রাম মন্দিরের বিরুদ্ধে। ন্যাচারালি এসব করে হিন্দুদের টুপি পরানো যাবে না, এসব কোনো লাভও হবে না। এখানে একাধিক মন্দির তৈরি হয়েছে হিন্দুদের নিধি দিয়ে, এখানে বালাজির নতুন করে মাটিগাড়াতে একটা বড় মন্দির তৈরি হচ্ছে, সেটাও হিন্দুরা সংগৃহীত অর্থে। অতএব নতুন করে ভোটের আগে ঢপবাজি মারলেও এখানকার লোক জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় আদ্যপান্ত হিন্দু বিরোধী, উত্তরবঙ্গ বিরোধী। তার আমলে কাজ পাওয়া যায় না। অতএব এখানকার লোক দু হাজার চোদ্দো সাল থেকেই বিজেপিকে vote দিচ্ছে, দু হাজার উনিশে বেশি করে দিয়েছে, দু হাজার চব্বিশেও দিয়েছে। আগামী দিনে এই এলাকায় ভারতীয় জনতা পার্টি শতকরা আশি শতাংশ vote পেয়ে নির্বাচিত হবে এবং ভারতীয় জনতা পার্টির সরকার এলে আমরা উত্তরবঙ্গের উন্নয়নে অগ্রাধিকার দেব। আমাদের স্লোগান এটাই থাকবে, বন্ধ চা বাগান খুলতে হবে, পাহাড়ে তরাইতে ডুয়ার্সে ট্যুরিজমকে অগ্রাধিকার দিতে হবে, স্বাস্থ্য শিক্ষার পরিষেবা বাড়াতে হবে, আইআইটির মতো এইমসের মতো অর্গানাইজেশন এখানে আনতে হবে, বর্ডারকে আরও সুরক্ষিত করতে হবে যাতে অবৈধ অনুপ্রবেশকারী না আসতে পারে। আর ফাইনালি যে পরিযায়ী শ্রমিকরা এখান থেকে চলে গেছেন, মালদা, উত্তর দিনাজপুর, কোচবিহার থেকে শুরু করে সব জায়গায়, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, এটাই ভারতীয় জনতা পার্টির অঙ্গীকার। বিরাট এমএসএমইর সুযোগ রয়েছে, আনারস।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।